ও মাই গড, ত্রিদেশীয় সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে চার ছক্কার দানবীয় এক ইনিংস খেলেন অনূর্ধ্ব উনিশ দলের হার্ড হিটার ব্যাটসম্যান জাওয়াদ আকবর। মাঠে নেমে এদিন অবিশ্বাস্য এক ইনিংস খেলে রীতিমতো পুরো বিশ্বকে চমকে দিয়েছেন অনূর্ধ্ব উনিশ দলের হার্ড হিটার ব্যাটসম্যান জাওয়াদ। জাওয়াদের দুর্দান্ত ইনিংসে এদিন জিম্বাবুয়ের বিপক্ষে একানব্বই রানের বড় জয় পায় বাংলাদেশ। আর জাওয়াদ এদিন অবিশ্বাস্য এক ইনিংস খেলে এক কৃতিত্ব অর্জন করেছেন তিনি। দর্শক, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হারারেতে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় জিম্বাবুয়ের উনিশ দল। উদ্বোধনী জুটিতে সোয়াত্তর রান তুলে ফেলে ওপেনার জাওয়াদ আকবর এবং রিফাত বেগ। এরপর চোদ্দ দশমিক তিন ওভারেই দলীয় স্কোর একশো রান পার করে ফেলে বাংলাদেশ। পঁয়ত্রিশ বলে একত্রিশ রান করে ফিরেন বেগ, আউট হলেও ফিফটি করে ফেলেন জাওয়াদ। তার সঙ্গ দিয়েছিলেন অধিনায়ক আজিজুল হাকিম তামিম। তবে ব্যাট হাতে এদিন দুর্দান্ত এক ইনিংস খেলেছেন জাওয়াদ। মাঠে নেমে এদিন শুরু করে দেন চার ছক্কার তাণ্ডব। ভয়ানক এক ইনিংস খেলে দলকে এদিন বড় পুঁজি এনে দেন তিনি। ব্যাট হাতে অগ্রসর ব্যাটিং, চার ছক্কার দুর্দান্ত বাজিমাত অনূর্ধ্ব উনিশ দলের হার্ড হিটার ব্যাটসম্যান জাওয়াদ। দলের হয়ে এদিন সর্বোচ্চ রান করেছেন তিনি। ওপেনার জাওয়াদ আকবর সেঞ্চুরি মিস করেন। তেষট্টি বলে বারোটি চার এক ছক্কায় বিরাশি রানের আউট হন তিনি। তবে এদিন হাফ সেঞ্চুরি করেন মোহাম্মদ আব্দুল। তিনি ছাপ্পান্ন বলে অপরাজিত থাকেন। জিম্বাবুয়ের বলাররা এদিন তিনটি করে উইকেট তুলে নেন।